জীবনে কত কঠিন কঠিন সময় আসে আমাদের, আমরা কত দুশ্চিন্তায় পড়ে যাই। আর এই কঠিন সময়ে কঠিন কাজগুলোতে আমাদের মা যখন আমাদের পাশে থাকে, তখন পৃথিবীর সকল কঠিন কাজগুলো যেন আমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমি হোসনা নাসরিন নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। অনেকদিন পর ভ্লগ নিয়ে আসলাম, আর এটা হচ্ছে গত দুদিন আগের ভ্লগ। খুব বৃষ্টি ছিল সকালে। আজকে ফারদিনের যেহেতু সিটি পরীক্ষা চলছে, তাই আজকে ওর স্কুল অফ ছিল। আর ফারিহারও পরীক্ষা চলছে, ফারিহাকে স্কুলে দিয়ে হসপিটালে যাব আম্মুর কাছে। তো আলহামদুলিল্লাহ আম্মুকে আজকে হসপিটাল থেকে নিয়ে আসা হবে, সবাই দোয়া করবেন। আমাদের দীর্ঘ এই বেশ কিছুদিনের জার্নি কিন্তু আমাদের জন্য একেবারেই সহজ ছিল না। তারপরে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, তারপরেও উনি অনেক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল ওনার, এখন হচ্ছে হাড়ের সমস্যা। হাড়ের সমস্যা, কোমরের হাড় ওনার ভেঙে গেছে, মানে ফেটে গেছে। তো এটাও ওনার দীর্ঘ একটা জার্নি থাকবে, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর মহান আল্লাহ তাআলার কাছে তারপরেও লাখ লাখ শুকরিয়া জানাই, ওনার সব সকল জটিলতাগুলো একটু কমিয়ে আমরা ওনাকে বাসায় নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই তো আমি আমার ভাই চলে আসলাম চট্টগ্রামের ডায়াবেটিস হাসপাতালে। তো এখান থেকে ওইখানে আসলে আমাদের এই দীর্ঘ জার্নিতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, সব কিছুই অবশ্যই মন্দ লাগা ভালো লাগার কিছুই ছিল না। আজকে ওনাকে বাসা নিয়ে যাব, এটাই ছিল আমাদের জন্য একটা ভালো লাগার দিন। যদিও বা উনি এখনও নানা জটিলতায় ভুগছেন, সবার কাছে দোয়া চায়। তো আমার অনেক প্রিয় আপুরা আমার কাছে জানতে চেয়েছিলেন, আমার ভিডিওতে কমেন্টে লিখেছিলেন কি অবস্থা। আসলে আমি ওভাবে ডিটেলস কোনো ব্লগ শেয়ার করতেই পারিনি, তবে শর্ট ভিডিওর মাধ্যমে আমি যতটুকু পেরেছি আপনাদের সাথেই ছিলাম। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর অবশ্যই বিশেষ করে পৃথিবীর সকল বাবা মায়ের জন্যই অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। বাসা থেকে বের হওয়ার সময় আমি রাইস কুকারে ভাত দিয়ে গিয়েছিলাম, প্রেশার কুকারে, আর ডিম সিদ্ধ করে রেখে গিয়েছিলাম। তো ওগুলো এখন চটপট রান্না করে নিচ্ছি।
আমার বাবার বাড়ি আর আমার বাসা একই এলাকায় হওয়াতে মাকে দেখাশোনা করার সৌভাগ্য হচ্ছে আমার, আলহামদুলিল্লাহ। তাই অনেকটাই বেঁচে থাকবো, সবাই আমাদের জন্য দোয়া করবে। আম্মু যখন সুস্থ ছিল মাথার উপর বট গাছের মতো ছায়া দিয়েছিল সবসময়, আর এখন উনি অসুস্থ হওয়াতে অল্প কয়দিনে যেন চোখে মুখে অন্ধকার দেখছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।